দিচ্ছে। কথা কন, লাভ কি হলো? এটা তো গেল না পড়ার দল। আর একটা জনগোষ্ঠী এখানে 12 আনা লোক আছেন, তারাবির সময় রোজার সময় তারাবি পড়েন আপনারা। এই বাংলাদেশে 52 বছরে 52 মাস তারাবি হলো, কতক তারাবি খতম সুরা তারাবি, আর কতগুলো সুরা তারাবি কতম খরম তারাবি। যত ইমাম বাংলাদেশ ইমামতি করে তারাবির, আল্লাহর ইজ্জতের কসম, যত মুসল্লি তারাবি পড়ে এদের ভেতরে 5 ওয়াক্ত নামাজি লোক বেশি থাকে। একটা ইমাম কোনোদিন এক মাসের ভেতরে কোরআনের 10টা আয়াত মুসল্লিদেরকে শোনায় না। তাহলে আসলে দেখা যায় বাংলাদেশে কোরআন পড়ে না, জানে না, শোনে না। যারা কোরআন পড়ে বক্তৃতা দেয় এরা হলো দোষী, আর যারা না পড়ে বক্তৃতা দেয় এরা হলো তুলসী। এরা কি? যারা কোরআন পড়েন এরকে ভিজিট বেশি, এরকে জেল নাই, জুলুম নাই, কিচ্ছু নাই। হাফিজারও আনবেন কোনো টেনশনই নেই, তাহিরিক আনবেন কোনো টেনশনই নেই। ওরা কোথায় আমরা জেকের করে এমন লাফ মারবো ওই পার চলে যাবো। কথা ঠিক কিনা? হ্যাঁ, আর একজন জেকের করছে খালি হুক্ক হুক্ক করছে। হ্যাঁ, কথা কন। কে আবার করছে করতি জেকের করত দিয়ে দেখা গাছেরা হুকুম হুক হুকুম হুক। হ্যাঁ, কথা কন। কোরআন হচ্ছে মানুষগুলিকে শাসন করার জন্য, যদি কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই বাংলাদেশে তামাম ইমানদাররা যদি কোরআন পড়তাম, কোরআন বুঝতাম, কোরআন জানতাম, আমার বাংলাদেশে সুদ চলতো না, চুরি চলতো না, জানা চলতো না। আমার আল্লাহ কোরআনে বলছেন আহাল্লাল বাইয়া হাররাম আর রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। কার কথা? অথচ বাংলাদেশে এত সুদের কিস্তি, এত সুদভিত্তিক অর্থনীতি চলার কারণে আমাকে কত ক্ষতি হচ্ছে কেউ উপলব্ধি করতে পারছে না। ইমাম সাহেবরা ইমামতি করছে ঠিক, কিন্তু মুসল্লি জান্নাতে যাওয়ার ফর্মুলা দেয় না। খালি শুক্রবারকে ঘুঙ্গুর দিয়ে আমরা জুম্মা যাচ্ছি, আল্লাহু আকবার। অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পর, অনেকক্ষণে ছানা পড়তেছে, পড়ার পর তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ খায় লোলেনি সুরে কেরাত ধরছে, তখন পিছন থেকে মুখটা দিয়ে করছে, হ্যাঁ আরে ইমাম পাসি রে, জীবন শান্তি। কিন্তু ইমাম যদি বলতো কে কে সুদের সাথে অর্থনীতির সাথে জড়িত হাত তোলেন, তখন ইমামক বলবি তুই আগে ভালো আছিস এখন খারাপ।
হ্যাঁ, কথা ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, কোরআন শরীফে একটা নেকির কাজ করলে 10টা সওয়াব, একটা ভালো কাজ করলে একটা নেকি। আর কোরআন শরীফে একটা অপরাধ করলে 70টা অপরাধের সমতুল্য। সেই অপরাধ বাংলাদেশে থাকার কারণে ইমান রাখা কঠিন হয়ে যাচ্ছে। যদি বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, আহাল্লাল বাইয়া হাররামার রিবা, ব্যবসা হালাল, সুদ হারাম। আমার আল্লাহ হারাম করেছেন সুদ, সেই সুদ বাংলাদেশের ঘরে ঘরে চালু করে দেওয়া হয়েছে। যদি বলুন ঠিক কিনা? কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা কুড়ে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কোন কিস্তি আছে কিনা? আমি রিপোর্ট নিচ্ছি, বহু মসজিদের ইমামরা কিস্তির লোন লেছে। ইমাম সুদভিত্তিক কিস্তির লোন লেছে, তা উই লাইনি আর একজনক দিয়ে তুলিছে। উই সরাসরি গেলে ইমাম মুক্তাদি জোপাবি তো কে রে, কার কিসের কারণে, কিসের কারণে ইমাম সুদের কাছে যাচ্ছে? কারণ কি? মসজিদে ইমামের বেতন নেই। হ্যাঁ, এই কথা কোন টাকা। একটা খ্রিস্টান বাড়ির কাজ করে, আমার বাড়ি আপনার বাড়ির কাজ করে, কমপক্ষে 4000 টাকা মাস, আবার ভাত দেয়, বিড়ি দেয়, থাকার জায়গা দেয়, সব দেয়। হ্যাঁ, আর একজন মুয়াজ্জিন, একজন ইমাম, এর বেতন নেয় 3500, 4000 টাকা বেতন দেয়। হুজুর এত টাকা কি করেন আপনি? মানে এটা কতখানি জুলুম। আপনি যদি বেতন কম দেয়, ওই ইমামের যদি টেনশন তুলে দেন, যে সময় 300 টাকা কেজি রসুন দেয়, ওই 3000 টাকা বেতন দিয়ে কি করবি? ওই জীবন ওর বউ 200 গ্রামের একটা প্যারাশুটের তেল কিনে দেবার পারেনি। হ্যাঁ, কতক্ষণ ওই জীবনে কুরবানি দিবার পারেনি, গ্যারান্টি দেন, একবার গ্যারান্টি। ওই কুরবানি দিলে হয় ঘুঘুর বাচ্চা দিবি, না শারক, না পেঁচা ধরে দেওয়া লাগবে। মিয়া, ইমামের যদি টেনশন থাকে, অভাব থাকে, ইমামের স্ত্রী যদি বেপর্দায় থাকে, পুরো জামাতের নামাজ হবে না। মাথাটা খারাপ আছে। একটা প্রাইমারি মাস্টারের বেতন 32,000, 36,000, আর আপনার একটা মসজিদের ইমামের বেতন নাই। আপনি কোন সাহসে কোন যে ইমামের বেতন কম, আর বাড়ির যে কি অভাবে আছে সেটা আমি বুঝিচ্ছি, আপনি তো বুঝিচ্ছেন না। ওর গায়ের জামা না খালি ইস্ত্রি করে লিল দিয়ে ঘুরিচ্ছে, দেখো হুজুর বোধহয় টাকার বরকত আছে রে।
একটা মসজিদে মোতাল্লির বেটা বিসিএস পাস করে ওই চাকরির ভাইবা রিটার্ন পরীক্ষা দিতেছে, চান্স পাচ্ছে। এখন ভাইবা দিবার কাছে শুক্রবারের দিন ভাইবা দিবার কাছে ঢাকাত, আর মোতাল্লি ও কত ইমাম দিয়ে হুজুর এনা দোয়া করবেন হুজুর, যাতে আমার বেটার না চাকরি হয়। হুজুরকে মিলাদ পরে সেই দোয়া করছে। দোয়া করার পর শেষে যা কথা, আল্লাহ মোতাল্লির বেটার চাকরি হোক, আমিও চাই, আপনি দেন, দোয়া করেন, দেন আল্লাহ, দেন দেন, দিয়ে দেন। ইমাম মোতাল্লি খুশি হয়ে গেছে। আবার মধ্যে মধ্যে দুইবার লাখটা নিচে উনি বুঝে পারলে তাহলে কান দিচ্ছে ইমাম, খুব খুশি। শেষে যা তুই কত ইমাম কত যে আল্লাহ চাকরি হবি কিন্তু বেতন আমার লাগান হওয়া লাগবে। ওর জায়গায় 3000 টাকা বেতন, ওরই যাতে 3000 হয়। তখন মোতাল্লি নামাজ পড় মিলাদের পরে হাত ধরে যায়, হুজুর কম টাকা খরচ হয়নি আমাকে বিসিএস পর্যন্ত পড়াতে, আপনি আপনার মতো বেতন করলেন কে? তে করছে কে, আপনি তো মেলা দিন হলো করছে, আমার 3 মাসের বেতন বন্ধ, আপনার টাকা চাইলি কন? হুজুর আপনার টাকার বরকত বেশি। তে বরকত খেলে আমার বাড়িতে থাকবে কে? আপনার বাড়িতে দেবো। কথা কন। একটা ইমামের যদি সকল দায় দায়িত্ব মুক্তাদিরা বহন না করে, ওই ইমামের যদি দুঃখ থাকে, অভাব থাকে, অনাটন থাকে, কারোর নামাজ হবে না। আমি হজে গেছিলাম 18 সালে সৌদিতে, যায় ওই খাদিম, বাংলাদেশের খাদিমের সবুজ পোশাক গাতে থাকে, ওদের বললাম ভাই এই হেরেম শরীফের ইমামের বেতন কত না কবেন? যাহা করছি আমার উপর কি রাগ, খবরদার এই কথা কেউ দান শোনে না, আপনাকে অ্যারেস্ট করবি। ইরে বাবা কে করছে, আপনি কে ইমামের বেতন শুনবেন? তাই আমি বললাম ভাই কাউকে কমনা রে, না কানে কানে কন তো ঘটনা কি, কত বেতন? আবার ওই কথা। তখন ডাকে যা মাতাবের সাইডও আমাকে কোলো যে ভাই শোনেন, আপনি তো আমাদের দেশের লোক, যুক্তিবাদী মানুষ, শোনেন আপনার বক্তৃতা আমরা শুনি চিনবার পারছি। তো কথা হলো কি, হেরেম শরীফের ইমামের বেতন কত এটা বলা যাবে না, শোনা যাবে না। এই ইমামকে মাসের 30 তারিখে খালি খালি চেক দেয়, ব্লাইন্ড চেক দেয়, যে খালি চেক, আপনার এই আগামী মাসে কত টাকা হলে এই মাস যাবি আপনি লিখে নেন। মানে আর আমাদের দেশত কমপক্ষে 40 বার সালে গিয়ে এক কিস্তি দেয়। তাহলে আমাদের দেশে আমার ইউনিয়নে 74 জন মসজিদের ইমাম, তাই 14 জন কুরবানি দেয়, আর বাদ বাকি একটা ইমাম কুরবানি দেয় না। অথচ মুক্তাদি লাখপতি মুক্তাদি তার পাশে নামাজ পড়ে। কুরবানির দিনে ওই ইমামক মিসকিনের ভাগে 10 কেজি গোস্ত দিয়ে কয় হুজুর দোয়া করবেন। তুই কার গোস্ত দিয়ে কার জন্য দোয়া চাচ্ছু?
কথা কয় না রে, কথা কয় না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া একবার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সব জায়গাত ঘাটতি পড়ে যাচ্ছে। খালি আল্লাহ বরকত দেওয়ার জন্য রেডি। এখন মসজিদে যারা যাচ্ছেন না তার কি ঘাটতি শোনেন। মসজিদে ঢোকার সময় দোয়াটা কি কোন তো সকলেরই মুখস্থ আছে, বুঝছেন? ওই শুক্রবার দেওয়া দেয় ওটা সাইনবোর্ড দেখে দেখে মুখস্থ করছে। কি হ্যাঁ হুজুর কি ওটি লেখা আছে আল্লাহ মাফতাহালি আবু আবা রহমাতিক, এটা মুখস্থ করছে। কিন্তু এর অর্থ কি? হে আল্লাহ, আমি তোমার পবিত্র ঘরের ভেতর ঢুকতেছি, তুমি আমার জন্য রহমতের দরজা খুলে দাও। আল্লাহু আকবার। নামাজ হয়ে গেল, বাড়াচ্ছেন, তখন কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তার মানে কি? আল্লাহ তোমার ঘর থেকে আমি বাইরে যাচ্ছি নামাজ শেষ করে, তুমি আমার জন্য জমিনের বরকতের দরজা খুলে দাও। এর দ্বারা বোঝা যায়, এর দ্বারা বোঝা যায় বরকতের টাওয়ার আর হলো রহমতের টাওয়ার হলো আল্লাহর ঘর। যারা মসজিদে গিয়া নামাজ আদায় করবে তারাই বরকতের হকদার, তারাই রহমতের হকদার। জোরে বলুন ঠিক কিনা? এই যে কালায়ের আজকে বিনইল গ্রাম, বহু বাড়ির ভেতরে টাওয়ার পায় না। কতক্ষণ একটা বাড়ির ভেতর টাওয়ার নাই, কিন্তু বাইরের জানলার কাছে টাওয়ার থাকে। যেখানে টাওয়ার আসবি সেখানে মোবাইল থয়। কতক্ষণ না? এই পুরো টেবিল বাড়ি, এই উত্তরে ঘরের এই মুরত টাওয়ার পায়, ওটি মোবাইল থুয়েছে, এই মুরত শুয়ে আছে। কতক্ষণ বাড়ি এটি শুয়ে আছে, ওটি টাওয়ার আছে, ওটি মোবাইল, এটি শুয়ে আছে। ওটি যখন বাজে উঠবি।